আমরা সরল সুবোধ শিশু, আমরা সোনামণি, মা বাবার সাত রাজার ধন, আমরা সোনার খনি। আমরা দেশের আশা ভরসা, আমরা দেশের প্রাণ, আমরা চাঁদের মধুর হাসি, ফুলের মিষ্টি ঘ্রাণ। আমরা পূবের উদয় সূরজ, রাতের সুখতারা, গাছপালার ওই কচি সবুজ, আনন্দেরই ধারা। আমি যখন স্কুলে পৌঁছাই এবং স্কুলে পৌঁছানোর পরে যখন দেখি ওরা এইভাবে দৌড়াদৌড়ি, দুষ্টুমি, খেলাধুলায় মেতে উঠেছে, তখন আসলে ওদের এই হাসি মাখা মুখটা দেখলে আমার নিজেরও অনেক ভালো লাগে এবং আমার মনটা যেমনই থাক না কেন, ওদের এই দুষ্টুমি দেখলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো আমিও ক্লাস শুরুর ঠিক আগ মুহূর্তে ওদের দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম এবং ওরা যে খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, সেগুলো একটু ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। ওদের তো আসলে স্থির রাখাই মুশকিল, সবসময় দৌড় দৌড়োদৌড়ি, দুষ্টুমি এগুলোতেই ব্যস্ত। তো আমি আবার দেখতেছিলাম যে পোলাপান খেলাধুলা করতেছে, আমার অনেক ভালো লাগতেছে। এরপর ক্লাস টাইম শুরু হয়ে যাবে, তাই এবার ওদের বলতে হবে যে তোমরা উঠে পড়ো, তোমাদের খেলাধুলা অনেক হয়েছে। যদিও বলতে ইচ্ছে করে না, অনেক সময় মনে হয় যে ওরা একটু খেলাধুলা করুক, দাঁড়ায় থেকে দেখি। কারণ ওদের এই দুষ্টুমি খেলাধুলা দেখলে আসলে নিজেকেও বাচ্চা বাচ্চা মনে হয় এবং মন ভালো থাকে আর কি ওদের এই খেলাধুলাগুলো দেখলে। তো ভাবতেছিলাম বলবো, তো ভাবলাম দেখি ওরা যেহেতু খেলাধুলা করতেছে আর একটু খেলাধুলা করুক, দাঁড়ায় দাঁড়ায় দেখি ভালো লাগতেছে। আশেপাশে অন্যান্য বাচ্চা কাচ্চারাও যারা খেলাধুলা করতেছিল ওরাও আসলে দেখতেছিল, মজা পাচ্ছিল। আমিও দেখলাম দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু এবার তো ওদের বলতেই হবে যে এই উঠে পড়ো, তোমাদের ক্লাস টাইম শুরু হয়ে যাচ্ছে। তো ওরা এবার উঠে যাচ্ছে, খেলাধুলা প্রায় শেষ। এই তো দিনের শুরু, টিচারদের নিত্যদিনের সঙ্গী হাজিরা খাতা, চক, ডাস্টার। তো অফিস রুমে ঢুকেই দেখি কোন এক ছোট্ট সোনামণি আমার জন্য এই যে ফুলটা রেখে গেছে আমার ঠিক টেবিলে। তো ওদের আসলে এই ভালোবাসাগুলো দেখে নিজেরও অনেক মন ভালো হয়ে যায়। ইতিমধ্যে আমি আবার একটা ক্লাসে গেলাম, ক্লাসটা শেষ করে আসলাম। আসার পরে যে অফিস রুমে বসে আছি, এরপরে ফুলটা আবার হাতে নিলাম। হাতে নিয়ে আসলে আমি যদিও ফুলটার নাম জানি না, কিন্তু ফুলটা দেখতে অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে মানে বাচ্চা কাচ্চা বলতেছিল এটার নাম নাকি হাজারি গোলাপ। তো আমি জানি না, তো চেষ্টা করতেছি ফুলটার আসল নাম কি সেটা জানার জন্য। তো এটা নিয়ে আসলে দেখতেছিলাম, দেখতে মনে হয় যে প্লাস্টিকের ফুলের মতো, কিন্তু আসলে এটা সত্যিই ফুল।
তো এই যে অফিস রুমে বসে আছি ইতিমধ্যেই আরেকটা ছোট্ট সোনামণি আসছে, সে নাকি আমার জন্য পাঁপড় কিনেছে, সেটা আমাকে দিবে। এখন আমি তো নিব না, কিন্তু সে নাছোড়বান্দা এবং না নিলে খুবই তার মন খারাপ হবে। কি আর করা, যেহেতু বাচ্চাদের সাথে থাকি, ওদের এই কথাগুলো না শুনলে আবার তারা মন খারাপ করে। তো নিলাম, নিয়ে রেখে দিলাম অফিস রুমে। এই তো নিয়ে একটু দেখতেছি। এবার ক্লাসে যাওয়ার পালা। এবার চলে গেলাম ইংরেজি ক্লাসে, ক্লাস ফোরে গিয়ে বাচ্চা কাচ্চাদের একটু পড়াইলাম। পড়ানোর পর ওদেরকে লিখতে দিয়েছি, ওরা অনেক মনোযোগ সহকারে লিখতেছে। আসলে বাচ্চাদের ক্লাসে যাওয়ার পরে যেটাই বলি বা যেটাই বুঝাই, ওরা যদি না বুঝতে পারে বলে, এবং আমিও চেষ্টা করি ওদেরকে যতটা ভালোভাবে বোঝানো যায়। যেহেতু এই পেশায় আমিও নতুন, তো আমি চেষ্টা করছি আমার সবটুকু দিয়ে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি ওদেরকে সেইভাবে শেখানো। তো আমার স্কুলের বাচ্চা-কাচ্চা আসলে ওরা খুবই ভদ্র এবং যেটা বলি সেটা শুনে, যেটা পড়া দিই সেটা কমপ্লিট করে আসে। তো এই তো এবার ক্লাস টাইম প্রায় শেষের দিকে, ওদের লেখাও শেষের দিকে। তো ওরা লিখতেছিল, আমিও বসেছিলাম লিখতে দিয়ে। তো এই সুযোগে একটু ভিডিওটাও করে নিলাম। এরপরে ওদের লেখা প্রায় শেষের দিকে, তো আমি ওই ক্লাস শেষ করে চলে আসলাম। আবার চলে গেলাম একটু রেস্ট টেস্ট নিয়ে চলে গেলাম দ্বিতীয় শ্রেণীতে। সেখানে আমি আসলে গণিত ক্লাস নেই। তো ওদেরকে এই তো বলতেছিলাম যে তোমাদের পড়া কোথায় সবাই বের করো। তো সবাই বই খুঁজতে ব্যস্ত। তো এবার বই খোঁজা শেষ, মাঝখানে একটু পড়াই নিলাম। এবার ওদেরকে লিখতে দিব। তো যেহেতু ওদেরকে লিখতে দিব, সবাই একটু চেষ্টা করতেছে কোথায় কি দেওয়া আছে এগুলো খুঁজে বের করার জন্য। ইতিমধ্যেই ক্লাসটা শেষ করে আমি আবার চলে আসলাম অফিস রুমে। এবং অফিস রুমে এসেই তো অফিস রুমের টেবিলের ওপর এক গাদা বই, খাতা, কলম, হাজিরা খাতা, চক, ডাস্টার। আসলে এগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। এর মধ্যে শুরু হয়ে গিয়েছিল টিফিন টাইম। তো টিফিন টাইম পরে আমি চলে গেলাম আমাদের পঞ্চম শ্রেণীতে। সেখানে গেলাম, যাওয়ার পরে আসলে বাচ্চা কাচ্চাদের বোঝানোর চেষ্টা করছিলাম, যেহেতু বিজ্ঞান ক্লাস, ওরা বলে যে ওদের এটা আসলে অনেক কঠিন লাগে। তো আমি যতটা সহজভাবে বোঝানো যায় আর কি সেভাবে চেষ্টা করছিলাম এবং বোঝানোর পরে ওদেরকে কয়েকটা প্রশ্ন লিখতে দিলাম। তো ওরা লিখতেছিল, আমিও বসে আসলে বইটা দেখতেছিলাম। যতই পড়াই না কেন নিজেরও তো আসলে একটু আগে ধারণা না থাকলে তো ভালোভাবে ওদেরকে বুঝাইতে পারবো না। তো এইভাবেই আমার এটা শেষ ক্লাস ছিল, এভাবেই আমার ক্লাসটা শেষ হয়ে গেল এবং স্কুল ছুটি হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। তো এই তো হাঁটতে হাঁটতে বাচ্চা কাচ্চাদের সাথে বাড়ির দিকে রওনা হইলাম। রওনা হওয়ার পরে এই তো গাড়িতে আসতেছি, তাও মনে হলো যে একটু ভিডিও করি। হাত কাঁপাকাঁপি করতেছে যেহেতু রাস্তা খুব বেশি ভালো না। তো এই তো আস্তে আস্তে এইটুকু ভিডিও করলাম। করতে করতে চলে আসলাম বাড়ির দিকে এবং এভাবেই আমার দিনের কর্মব্যস্ততা শেষ। Thanks for watching this video guys. Thank you so much.